আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
কুলপি বিধানসভার অন্তর্গত বেলপুকুর একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর R.G.KAR কাণ্ডের জঘন্যতম অন্যায়ের প্রতিবাদ। কুলপি থানার অন্তর্গত বেলপুকুর অধিবাসী বৃন্দের পক্ষ থেকে আজ এই R.G.KAR কাণ্ডের জঘন্যতম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেলপুকুর বাসস্ট্যান্ড হতে পার্বতীপুর ঘুরে বেলপুকুর ভগবানপুর প্রায় দু কিলোমিটার পথ অতিক্রম করে ঘুরে এসে বেলপুকুর মোড়ের মাথায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর দশ মিনিটের জন্য শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করা হয়।
এই র্যালিতে নেতৃত্ব দেন তাপস কুমার প্রামাণিক।
সুকেন হালদার, বাপ্পা সরকার, হাফিজুল পিয়াদা প্রমুখ। তারা জানান, প্রমাণ লোপাট করে দোষীদের আড়াল করতে চাইছেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে এই অন্যায়ের সঠিক বিচার না পেলে আবারও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবেন কুলপি থানার অন্তর্গত বেলপুকুর অধিবাসী বৃন্দ।
আমরা সাধারণ নাগরিক, যেখানে ডাক্তারের কোনো প্রোটেকশন নেই, ডাক্তার একটা এত নামি ডাক্তার, তার কোনো প্রোটেকশন নেই, তাহলে আমরা সাধারণ নাগরিক, আমাদের প্রোটেকশন কোথায়? এই ডাক্তারের যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা তার প্রতিবাদ চাই। যে যে হিংস্র পশুর মতো ব্যবহার করেছে যেসব মানুষরা, তাদেরকে বিচার চাই, তাদের অকট মানে কঠিন শাস্তি হোক, কঠিন শাস্তি হোক, আমরা এটা চাই। এর জন্য কি আমরা রাস্তায় নেমেছি, বোনের বিচার চাই, বিচার চাই।
আমার যে আমার যে বোন নির্মমভাবে যে হত্যাকার হয়েছে, মানে তার উপরে অন্যায় অত্যাচার হয়ে তিনি আজকের মানে আমাদের ছেড়ে পৃথিবী থেকে চলে গেছে, তার বিচার চাই আমরা। এই পদযাত্রায় নেমেছি তার বিচারের জন্য।
আজকে এই যে প্রতিবাদের ঢেউ দেখতে পাচ্ছেন, আজকের যে আপামর জনসাধারণ আজকের দলমত নির্বিশেষে বিভিন্ন ভাষাভাষী দলমত নির্বিশেষে আজকে যে পথে নেমেছে, তার একমাত্র কারণ গত নয়ই আগস্ট নৃশংস হত্যা, অতি জঘন্য ধর্ষণ, আর সেই আমার বোন তথা বাংলার সারা পশ্চিমবঙ্গবাসীর বোন তথা ভারতবর্ষের বোন, তার উপযুক্ত বিচারের জন্য আমরা আজকের এই পথে নেমেছি, এই প্রতিবাদ সভায় সামিল হয়েছি। পায়ে পা মিলিয়ে আমরা বিভিন্ন রাজপথে আমরা হাঁটছি। তার যে ধর্ষক, তার যে নারকীয় হত্যাকাণ্ডের যে নায়ক বা যারা করেছেন, যারা এর সঙ্গে জড়িত আছেন, তাদের সবাই যেন সারা পৃথিবীর মধ্যে একটা আশ্চর্যজনক একটা যেন বিচার পায়, তারা যেন সেই বিচারের, আমরা সেই বিচারের অপেক্ষায় আছি এবং তারা যেন উপযুক্ত শাস্তি পায়, সেই জন্যই আজকে আমাদের পথে নামা।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস কুমার প্রামাণিক, বেলপুকুর।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি?
তো স্পেশাল চিকেন কারি অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।